আসসালামু আলাইকুম। এই মাসে আমার চারশো পাখি পালন করে কত টাকা ইনকাম হয়েছে, কত টাকার খাদ্য খরচ গিয়েছে, কতগুলো ডিম পেয়েছি, সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমার এই পাখিগুলো বর্তমানে সম্পূর্ণই ডিম পাড়তেছে, অর্থাৎ চারশো পাখি থেকে আমি মোটামুটি ফুল প্রোডাকশনই পাচ্ছি। তো কত পার্সেন্ট পাচ্ছি সে বিষয়টাই পরে আসতেছি। প্রথমে আসি আমার এখানে কেমন খাদ্য খরচ যায় এবং কি খাবার দিতেছি। আমরা জানি একটা কোয়েল পাখি বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে, বিশেষ করে জাপানি জাতের যে কোয়েল পাখি আছে সেটা, এবং অন্যান্য জাতেরগুলো বেশি খেয়ে থাকে, সেই হিসাবে আসবো না। তো আমি যে হিসাবটা পেয়েছি সেটা হলো আমার এখানে চারশো পাখি পঁচিশ গ্রাম করে যদি আমি ধরি তাহলে আমার দশ কেজির মতো খাদ্য খরচ আসে। তো আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে আমার দশ কেজি খাবার যায় না, আমার দশ কেজির অনেক কমে হয়ে যায়। এরপর আমি হিসাব করব দশ কেজি খাবার খরচ ধরেই। তো আমার যেহেতু প্রতিদিন খাদ্য খরচ দশ কেজি যায়, সেক্ষেত্রে আমি তিরিশ দিনে হিসাব করলে এটা তিনশো কেজির মতো আমার খাদ্য খরচ যায়। তিনশো কেজি খাদ্যের দামের ব্যাপারে আসার পূর্বে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা অনেকেই রয়েছেন যারা নতুন করে কোয়েল পাখির খামার শুরু করে দিয়েছেন। তো বিষয়টা হচ্ছে খাবারটা কিভাবে দিতে হবে। আমি এই মুহূর্তে আমার কোয়েল পাখিকে লেয়ার লেয়ার যে অনফিট আছে সেই ফিটটা দিতেছি। তো যেটা করি সেটা হলো যে কয়েকটা কোয়েল পাখি আমার রয়েছে, সব কয়েকটার সাথে পঁচিশ গ্রাম হারে খাদ্য দিয়ে গুণন দিয়ে বের করে নেই কত কেজি যায়। তো আমার দেখেছি আমি দশ কেজি যায়। এই দশ কেজি খাবার আমি আলাদা করে রেখে দিই এবং পরবর্তীতে প্রতি দুই ঘন্টা পর পর আমি কিছু কিছু করে খাবার দিয়ে দিই। এবার আসবো তিনশো কেজি খাদ্যের যে দাম সেই বিষয়ে আসবো। তার আগে একটা কথা আপনাদেরকে না বললে নয়, অনেকে এই বিষয়টার সাথে একমত হন না, জায়গা ভেদে কিন্তু খাবারের দামটা কম বেশি হয়ে থাকে। তো আমি এই মুহূর্তে যে খাবারটা খাওয়াইতেছি সেটা হলো কোয়ালিটি ফিড। বর্তমানে এই ফিটের দামটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা আমার কাছে ধরে। আসলে জায়গা ভেদে কিন্তু কোম্পানি ভেদে দামটা কম বেশি হয়ে থাকে। লেয়ার লেয়ার ওয়ান ফিট বত্রিশশো তিন হাজার টাকা করেও আছে, আপনারা চাইলে সেগুলো খাওয়াতে পারেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পাচ্ছি, মোটামুটি ফুল প্রোডাকশনই পাচ্ছি, যার ফলে আমি এই কোয়ালিটি ফিডটাই খাওয়াই যাইতেছি। আর এর পরবর্তীতে যেটা করব সেটা হলো প্রতি দুই মাস অন্তর অন্তর একটা করে লেয়ার্স যে স্টার্টার ফিডটা আছে সেই ফিডটার সাথে এটা মিক্সিং করে দিতে হবে, না হলে কিন্তু কোয়েল পাখির স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে, সেই সাথে ডিমের প্রোডাকশনটা কমে আসবে। প্রতিদিন দশ কেজি খাদ্য খরচ যাচ্ছে, তাহলে এটা তিরিশ দিনে তিনশো কেজি, আমরা ধরতে পারি ছয় বস্তা। আমরা জানি যে পঞ্চাশ কেজিতে এক বস্তা হয়ে থাকে, তাহলে ছয় বস্তা খাবার আমার যাচ্ছে প্রতি মাসে। ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে বস্তা কোয়ালিটি ফিড নিতেছি, এটা পনেরো হাজার নয়শো টাকা দাম আসবে ছয় বস্তার দাম। এর সাথে আমি অন্যান্য খরচ যেমন ওষুধ বাবদ বা লিটার বাবদ এটা সেটা আরও ধরে নেব এক হাজার একশো টাকা, তাহলে আমাদের সর্বমোট খরচ দাঁড়ালো সতেরো হাজার টাকা। যেহেতু শীতকাল, এখানে কারেন্ট বিলটা আরও বেশি আসতে পারে, যাই হোক আপনারা হিসাবটা মিলিয়ে নেবেন। আমার যে খরচটা যাচ্ছে আমি সেই হিসাবটা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে আমার সর্বমোট খরচ দাঁড়ালো সতেরো হাজার টাকা এই চারশো পাখির পিছনে এক মাসে। এবার আসবো ডিমের হিসাবে, অর্থাৎ আমি প্রতিদিন কী পরিমাণ ডিম পাই। এখানে একটা কথা আপনাদেরকে না বললে না, এখানে কিন্তু সঠিক পরিচর্যা না করতে পারলে কিন্তু আপনারা কখনোই ফুল প্রোডাকশন পাবেন না। দুই একটা কম বেশি হতে পারে, কিন্তু যখন একশো থেকে দেড়শো কম বেশি হবে তখন ভাববেন খাবার অথবা ম্যানেজমেন্ট যে কোনো একটা সমস্যার কারণে আপনি ফুল প্রোডাকশন পাচ্ছেন না। তো আমি এখানে যে ডিমটা পাই সেটা পঞ্চাশ, চল্লিশ, সত্তর এই টাইপের ডিমটা পাই। তো আমি ওটা ধরবো না, আমি তিনশো বিশটা ধরে হিসাব করব। প্রতিদিন তিনশো বিশটা করে ডিম ধরে নিলে তিরিশ দিনে আমার ডিমের সংখ্যা দাঁড়াবে নয় হাজার ছয়শো পিস।
অর্থাৎ নয় হাজার ছয়শো পিস ডিম আমার প্রতি মাসে আমি পাইতেছি আলহামদুলিল্লাহ। এবার আসবো ডিমের দামের ব্যাপারে, বিক্রির যে দামটা সেই ব্যাপারে। জায়গা ভেদে কিন্তু কম বেশি হয়ে থাকে। আমার এখানে আমি বাজার তিন টাকার উপরে পাচ্ছি আলহামদুলিল্লাহ। হয়তো অনেক জায়গা রয়েছে যেখানে দুই টাকা চল্লিশ পয়সা, দুই টাকা আশি পয়সা এমন থাকতে পারে বা আরও বেশি থাকতে পারে। তো আমি এখানে ধরে নেব, যেহেতু বর্তমান আমি যে দামটা পাচ্ছি সেই দামটাই ধরে নেব, তিন টাকা করে ধরে নেব আমি। তো আমি যদি তিন টাকা পিস ধরে নেই তাহলে নয় হাজার ছয়শো পিস ডিমের দাম দাঁড়াবে, মানে বিক্রয় মূল্য দাঁড়াবে আঠাশ হাজার আটশো টাকা। আঠাশ হাজার আটশো টাকা আমার হচ্ছে ডিম বিক্রয় এক মাসে। এখানে কিন্তু কম বেশি হতে পারে, আমি কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি এটা কিন্তু পরিচর্যার বিষয় রয়েছে। এখানে আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বেশি দাম পেতে পারেন, তবে অবশ্যই বাজারটা দেখে নেবেন আপনারা। তো আঠাশ হাজার আটশো টাকা থেকে যদি আমি পূর্বের সতেরো হাজার টাকা বাদ দিই, যেখানে আমার খাদ্য খরচ সহ অন্যান্য খরচ সতেরো হাজার টাকা হয়েছে। এখানে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা অনেকে আছেন যারা মেঝেতেও কোয়েল পাখি পালন করে থাকেন, তাদের কিন্তু খাদ্য খরচ সহ লিটার বাবদ খরচ অন্যান্য খরচ আরও বেশি যায়, কারণ খাবার নষ্ট করে, সেই সাথে লিটারে কিন্তু একটা খরচ আলাদা যায়। এখানে কিন্তু খাঁচাতে কিন্তু তা না, শুধু ট্রের যে পলি আছে সেই পলিটা আমি এক কেজি কিনে নিয়েছি আলহামদুলিল্লাহ, অনেকদিন চলে যাচ্ছে আমার। তো এই খরচটা ছাড়া আমার কিন্তু লিটার বাবদে কোনো খরচ নাই বললেই চলে আলহামদুলিল্লাহ। আর এখানে কারেন্ট বিল আমি কিন্তু এটা ধরেছি, আপনাদের আরও বেশি যেতে পারে। তো আঠাশ হাজার আটশো টাকা থেকে যদি আমি সতেরো হাজার টাকা খরচটা বাদ দিয়ে দিই তাহলে আমার প্রফিট হচ্ছে এগারো হাজার আটশো টাকা আলহামদুলিল্লাহ। এটা কিন্তু প্রতি মাসে হবে, বিষয়টা এমন না, ডিম বিক্রির ব্যাপার রয়েছে। অনেক জায়গা আছে যেখানে ডিম আরও কম দামে কিনে থাকে, বা আমার এখানে বাজারটা ড্রপ করতে পারে। তো আলহামদুলিল্লাহ বলতেছি এই কারণেই এগারো হাজার আটশো টাকা আমার চারশো পাখি পালন করে পাচ্ছি। এবার অনেকেই চিন্তা করতে পারেন বা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তাহলে কি খামার শুরু করবো কিনা। আসলে কিন্তু এখানে আপনাকে অবশ্যই বাজারটা ধরতে হবে। ডিম বিক্রি কিন্তু অত সহজে হবে না, বিশেষ করে যেখানে বাজারটা নেই তারা কিন্তু অল্প পরিমাণে শুরু করবেন। আপনারা হুট করে বেশি পরিমাণে শুরু করলে বিক্রি কোথায় করবেন সেই বিষয়টা কিন্তু চিন্তায় রাখবেন আপনারা, তারপর খামার করবেন। আর অবশ্যই কিছুটা অভিজ্ঞতা আপনারা অর্জন করে নেবেন। যেহেতু সামনে রমজান মাস আসতেছে, কেমন ডিম চলবে সেটা ওইভাবে বলতে পারতেছি না। আপনাদের জন্য আমার যে চূড়ান্ত সাজেশনটা থাকবে সেটা হলো, যেখানে সারা বছর কোয়েলের ডিম আপনি বিক্রি করতে পারবেন ওই জায়গায় আপনারা নতুন করে কোয়েলের খামার শুরু করতে পারেন। অন্যথায় যারা শখের বসে পালন করতে চাচ্ছেন দুই একটা বিশটা পঞ্চাশটা একশোটা পাখি, তারা কিন্তু করতে পারেন। তবে অবশ্যই আপনারা বাজার ধরে তারপর বড় পরিসরে করবেন। ইউটিউব দেখে সঙ্গে সঙ্গে আপনারা খামারে আসবেন না। হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন এই মুহূর্তে। আপনার প্রিয় জেলার নামটা অবশ্যই জানিয়ে যাবেন। Sheba Agro পরিবারের যারা সদস্য হননি, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।